শুরু করছি মহান আল্লাহর নামে। ইব্রাহিম বিন আদহামকে জিজ্ঞাসা করা হলো, হুজুর, আমরা দোয়া করি অথচ কবুল হয় না কেন? তিনি বলিলেন, আল্লাহর নিয়ামত ভোগ করো, শুকর নাই অন্তরে। কুরআন শরীফ পড়ো, সেই অনুযায়ী আমল করো না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার দাবি করো, তার সুন্নাত আদায় করো না। মৃত্যু থেকে বাঁচার পথ নাই ভালো করেই জানো, অথচ অন্তরে ভয় নাই। জাহান্নামের কথা আলোচনা করো, অথচ আজব হইতেই বাঁচার তাড়না নাই। সকালে ঘুম হইতে উঠিয়া মানুষের গীবত দোষ বলা শুরু করো, অথচ নিজের দোষ সম্পর্কে থাকো বেখবর। এরপরেও কি করে দোয়া কবুল হইতে পারে? একদল লোক হাসরের মাঠে আনন্দ উল্লাসে বলবে, হে পরওয়ারদিগার, এত ভালো আমল তো আমি করি নাই, এতগুলি নেক আমল আমার আমল নামায় জমা হলো কি করে? উত্তর আসবে, দুনিয়াতে যাহারা তোমার দোষ গাহিয়া বেড়াইয়াছে তাহাদের নেক আমলগুলি আসিয়া তোমার আমলের সাথে যোগ হইয়াছে। আর একদল লোক রোদন করে কাঁদবে আর বলবে, হে পরওয়ারদিগার, দুনিয়াতে আমি অনেক নেক আমল করিয়াছিলাম, এখন আমার আমল নামায় তাহা দেখি না কেন? উত্তর আসবে, দুনিয়াতে তুমি মানুষের দোষ গাহিয়া বেড়াইয়াছ, শেকায়েত গীবত করেছ, এখন তোমার নেক আমলগুলি গিয়া তাদের আমল নামায় উঠিয়াছে। আমার নবী ডেকে বলেন, হে আমার উম্মতেরা গো, প্রকৃত গরিব ওই ব্যক্তি যে অনেক নেক আমল নিয়ে হাসরের মাঠে হাজির হবে, কিন্তু হকদারেরা আল্লাহর দরবারে অভিযোগ করবে যে এই লোক আমার অর্থ ঠকাইয়া খাইয়াছে। কেহ বলবে আমাকে গালি দিয়েছে, কেহ বলবে আমার শেকায়েত গীবত বদনাম গাহিয়া বেড়াইয়াছে, কেহ বলবে আমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছে। তখন আল্লাহ পাক সকলের মধ্যে তার নেক আমল বন্টন করে দিবে এবং সকলের বদ আমলের বোঝা তার উপর চাপিয়ে দিবেন। সকলেই তাহার নেক আমল নিয়ে হাসিতে হাসিতে তার পাশ কেটে চলে যাবে জান্নাতে, আর সে সকলের বদ আমলের বোঝা মাথায় নিয়ে হা করে তাকিয়ে থাকবে। ফেরেশতারা তাকে টেনে নিয়ে যাবে জাহান্নামে। সে হইল অসহায় নিরুপায় গরিব। হায়রে, দুনিয়াতে কেউ বিপদে পড়লে তার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন ছুটে আসে তার সাহায্যের জন্য। ওই কঠিন দিনে কেউ এগিয়ে আসবে না। পিতামাতা সন্তানকে দেখে তার সন্তান পিতামাতাকে দেখে পালিয়ে যাবে, স্বামী স্ত্রীকে আর স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে। প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকিবে। জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গীবতকারী হচ্ছে মানুষরূপী কুকুর। কুকুরের স্বভাবই হচ্ছে মরা লাশ নিয়ে কামড়াকামড়ি করা। গীবতকারী ব্যক্তি মানুষের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে। কবরে 3 ভাগের 1 ভাগ আজবই হবে গীবতের শাস্তি স্বরূপ। জাহান্নামে গীবতকারীদের ভীষণ খুজলি হয়ে বিভিন্ন অংশের গোস্ত খসে পড়বে। বলা হবে, দুনিয়াতে তোমরা মানুষের শেকায়েত গীবত করে এবং দোষ গাহিয়া তাহাদের অন্তরে ক্ষত সৃষ্টি করিয়াছ, তাই আজকে তোমাদের এমন শাস্তি। আমার নবী ডেকে বলেন, যে মজলিসে গীবত বা কারো দোষ বলা হয়, তখন তুমি তার ভালো দিকগুলো তুলে ধরো, গীবত বন্ধ করার চেষ্টা করো। সম্ভব না হলে সে মজলিস হতে তুমি চলে যাও, কেননা চুপ করে বসে থেকে গীবত শুনিলেও সমান পাপ হয়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গীবত জিনার চেয়েও ঘৃণিত জঘন্য পাপ। কেননা মানুষ জিনা থেকে তওবা করে, কিন্তু গীবত থেকে তওবা করে না। গীবতকে পাপই মনে করে না, তাই উহা হইতে বাঁচার কথাও চিন্তা করে না, ফলে তাহা জিনার অপরাধকেও অতিক্রম করে যায়। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গীবত এমনই জঘন্য অপরাধ যে গীবতকারী যদি তওবা করেও মৃত্যুবরণ করে, তবুও সকলের শেষে জান্নাতে যাবে। আর যদি মৃত্যুর পূর্বে তওবা করার নসিব না হয়, তবে সে সকলের পূর্বেই জাহান্নামে যাবে। তাই তওবা করে এখন হতেই গীবত থেকে নিজেকে হেফাজত করুন, চুগলখোর হইতে সতর্ক থাকুন, তাকে এই বদ অভ্যাস পরিত্যাগ করার পরামর্শ দিন। শোনা কথা যাচাই না করে অন্যের কাছে বর্ণনা না করা। যার সম্পর্কে এ ধরনের কথা বলা হয়েছে তার দোষ খুঁজতে শুরু করো না। প্রয়োজন মনে করলে তার নিকট জিজ্ঞাসা করে জেনে নাও কতদূর সত্য, কিন্তু কারো নামে উল্লেখ করো না। কেহ যদি কাহারও উপর গোস্বা হয়, তখনই শুরু করে তার দোষ বলা। শয়তান এই সুযোগে হিংসা বিদ্বেষ আরও বাড়াইয়া দিয়া ঘটাইয়া দেয় দুর্ঘটনা। তখন এই কথা চিন্তা করো, যদি সত্যি সত্যি সে আমার গীবত করে, তবে সে নিজের নেকি নিজেই আমাকে দিয়ে দিচ্ছে, আমি কেন পাল্টা তার দোষ বলে আমার নিজের নেকি তাকে দিতে যাব? যখন কারো দোষ বলতে লোভ হয়, তখন নিজের দোষগুলি একবার ভেবে নিবে। প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু দোষ আছেই, কিন্তু তার ভালো গুণও আছে। তার ভালো দিকগুলি আলোচনা করলে আমাদের অনেক উপকার হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি গুণ যার মধ্যে থাকিবে, আল্লাহ পাক তার রহমতের বলে তাকে জান্নাতে নিয়ে যাবে। গুণ তিনটি হলো: ১. যে তোমাকে বঞ্চিত করেছে তাকে তুমি দান করবে। ২. যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে তাকে তুমি সম্পর্কের পরিচয় দিবে। ৩. যে তোমার প্রতি জুলুম করেছে তাকে তুমি ক্ষমা করে দিবে। আল্লাহ পাক বলেন, ক্ষমা করা হলো আমার স্বভাব। আমি মানুষকে ক্ষমা করলে আমি কেন তোমাকে ক্ষমা করব না? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের একটি দরজা শুধু ওই ব্যক্তিদের জন্য খোলা থাকবে যারা মুজলুম হইয়াও অত্যাচারীকে ক্ষমা করে দিয়েছে। তবে মুজলুমদের জন্য সুবিচারের আশায় অত্যাচারীর বিরুদ্ধে অভিযোগ তুলে ধরা, যেমন অমুক ব্যক্তি অন্যায়ভাবে আমার জমি ভোগ দখল করেছে, আমার আমানতের টাকা আত্মসাৎ করেছে, বা যে কোনো ধরনের জুলুমের কথা কর্তৃপক্ষের নিকট বলা গীবত হবে না। আর কোনো ভালো লোক যদি কোনো বদ স্বভাবের লোকের কাছে টাকা আমানত রাখতে চায়, তাহলে সতর্ক করা গীবত হবে না। আর কেহ যদি প্রকাশ্যেই পাপ করে গর্ব অহংকার অনুভব করে, যেমন বেদাতি ফকির, এইসব সম্পর্কে সতর্ক করা গীবত হবে না। কিন্তু মানুষকে অভিহিত করাই যেন উদ্দেশ্য হয়, কাউকে হেয় করার জন্য উদ্দেশ্য না হয়।
যে কোনো কাজ আল্লাহ পাকের সন্তুষ্টি ও রাজি খুশির জন্য করিবে। এবাদত করিয়াও অনেক সময় রিয়া অহংকারের জন্ম হয়। তখন এই কথা মনে করবে যে শেষ মুহূর্তে ইমান নিয়া কবরে যাওয়াই হচ্ছে আসল উদ্দেশ্য। এমনও দেখা যায় যে সারা জীবন এবাদত করার পরেও কোনো একটা বদ আমলের কারণে মৃত্যুর সময় ইমান নিয়ে যাওয়ার তৌফিক হয় না। বংশ নিয়ে বড়াই করা, মানুষকে হেয় করা শয়তানের কাজ। শয়তান তাহাতে খুশি হয়। যে শয়তানকে খুশি করবে তার উপর আল্লাহর নালত বর্ষিত হবে এবং নেকি সব জ্বলে যাবে। আমি বড়, আমি অমুকের চেয়ে বেশি জানি, এমন অহংকার করবে না। আর ইবলিশ তো তোমার ও আমার চেয়েও বেশি জানত, সে তো মাওলাকে পায় নাই। মাওলার দরবারে কে ভালো কে মন্দ এটাই তো মাওলা ছাড়া কেউ জানে না। আমার ইমানের সঙ্গে মত হবে কি না তাহাই তো আমি জানি না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, যার দিলের মধ্যে এক জাররা পরিমাণ হিংসা, অহংকার, তাকাব্বিল থাকবে সে বেহেশতে যাইতে পারবে না। আল্লাহর হক আল্লাহ পাক ইচ্ছা করলে মাফ করতে পারেন, বান্দার হক ওই বান্দাই মাফ না করা পর্যন্ত মাফ হবে না। অন্তরে নিয়ত খালেজ হইতে হইবে। এবাদত বন্দেগি, ওয়াজ নসিহত সব কিছু একমাত্র আল্লাহর জন্যই করি। এইভাবে রিয়া, হিংসা, হাসাদ দূর করে সহি নিয়তে ইসলামের সহি দান খয়রাত আল্লাহর জন্য করো। যে কোনো কাজ করার আগে পরে মধ্য নিয়তের অবস্থা যাচাই করে দেখিবে যে আমার এই কাজ শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হইতেছে কিনা। ইখলাস ব্যতীত কোনো আমলই কবুল হয় না। আল্লাহ পাক আমলের দিকে দৃষ্টি করেন না, দৃষ্টি করেন তোমার আমার অন্তরের দিকে, নিয়তের দিকে। আল্লাহ পাকের চাইতে মানুষের পছন্দ অপছন্দকে বেশি গুরুত্ব দেয়া রিয়াকারী ছাড়া আর কিছুই না।